আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আমি তো চাই সবসময় আপনারা অনেক অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো যেন আপনারা দেখতে পারেন, আমাকে লাইক, কমেন্ট, সাপোর্ট সব কিছু করেন। আমি এর জন্য সবসময় চাই আপনারা অনেক বেশি ভালো থাকেন। তো যেহেতু আমার দেবরের বিয়ে গিয়েছে গত মাস, এই মাসেই, তো আমার অনেক দিন হয়, প্রায় 15 দিন আগে আমি হলুদের প্রথম পর্ব ভিডিওটা দিয়েছিলাম, বড় পর্ব। আমি কোনো বড় পর্ব দিতেছি না বা ভিডিও কোনো করতে পারতেছি না, এডিট করা নাই, কোনো কিছুই নাই, সব কিছুই একদম এলোমেলো হয়ে গেছে। যাই হোক, তারপরেও তো জীবন জীবনের সাথে চলতে হবে। তো আজকে আমি একটু ভিডিও এডিট করে অল্প কিছু, এটাকে আমার 3 পর্বে সাজাতে হয়েছে, কারণ এত সময় ছিল বা এত সুন্দর সুন্দর ক্লিপ ছিল যেগুলো না নিয়ে পারি নাই বা আপনাদের সঙ্গে শেয়ার করব না এরকম ভাবতেই পারি নাই। তো যাই হোক, আমরা যখন হলুদের প্রথম পর্বতে খাওয়া দাওয়া সব কিছু, গেস্ট আসা, ছেলেকে হলুদ দেওয়া, সব কিছু ওই পর্বতে শেষ করে ফেলেছি। তারপর আসছে আমাদের ননদ দেবরা অনেক সুন্দর করে এখানে ডান্স করেছে। তারপর ওদের ডান্সগুলো এত পারফেক্ট ছিল, এতটা প্র্যাকটিসটা এতটাই নিখুঁত ছিল, অনেক ভালো লেগেছিল। আমরা এত সময়ে প্রায় 1.5 ঘন্টা আরও বেশি একদম মনোযোগ সহকারে প্রত্যেকটা গেস্ট একদম মনোযোগ সহকারে পুরাটা অনুষ্ঠান শেষ করেছে। লাস্টের পর্বে আরও সুন্দর সুন্দর মজা আছে। আমাদের যে মুরব্বিগুলো আছে তারাও একটু মজা করেছে, আমরা সবাই মিলে একটু মজা করেছি। তো আমাদের দেবর ননদের ডান্সগুলো এতটা ভালো ছিল, এতটা পারফেক্ট ছিল, মানে সবাই প্রশংসা করেছে, সবাই বলেছে অনেক সুন্দর। তো আসলেই দেখুন কতটা সুন্দর ওরা নাচটাকে সুন্দরভাবে একদম ই করে নিয়েছে। তো যাই হোক, প্রত্যেকজনের এইটা একদম সঠিক জায়গায় রেখেছে। তো এগুলা দেখলাম, অনেক মজা করলাম। তো কিছু কিছু অনেক কেটে দিতে হয়েছে, অল্প অল্প কিছু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরও আপনারা হয়তো বিরক্ত হবেন, এত দেখতে ভালো লাগছে না। তারপরও কি করব, বড় ভিডিও দিতে হয়। এখন নাকি আবার শুনতেছি কিছু কিছু ছোটো ভিডিও নাকি হয়ে যাবে। তো ছোটো ভিডিও হয়ে গেলে আমার জন্য সুবিধাই হবে, আমার ছোটো ভিডিওগুলো করতে ভালো লাগে। প্রথম ননদ দেবর সবাই গ্রুপ ডান্স, তারপরে আবার শুধু ননদরা করেছে, তারপর আবার শুধু দেবররা করেছে, মানে খুবই মজা লেগেছে। সবাই ভিডিও করতেছে, সবাই ওদের ডান্স নিয়ে খুব এক্সাইটেড ছিল যে কখন ওরা ই করবে, আসবে। তারপর তো শুরু হয়ে গেল। তারপরে সামনের সারিতে বরকে বসিয়ে দিয়ে আমরা এই তো সুন্দর সুন্দর সুন্দরীদের সুন্দর সুন্দর ডান্স দেখতেছি, উপভোগ করতেছি, খুবই ভালো লেগেছিল। তো আমাদের বিয়েটা মানে আমরা খুব এনজয় করেছি সবাই মিলে। আমাদের এই প্রোগ্রামগুলো সবাই খুব মজা করেছে। আসলে বিয়ে শাদির মধ্যেই সমস্ত আত্মীয় স্বজন আসে, দেখা হয়, কথা হয়, খুব ভালো লাগে, এত ভালো লাগে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। অনেক মানে যাদেরকে আমরা 2 বছর 1 বছর দেখি না, দেখা যায় যে বিয়ে শাদিগুলোর মধ্যে তারা এরকম মানে দেখা হয়ে যায়। সবাই সুন্দর সুন্দর করে সাজুগুজু করে, সুন্দর করে মানে যে যা পারে, যার থেকে কে সুন্দর পারে, সবাই সুন্দর শাড়ি পরেছে। তো আমার আন্টি আবার সবাইকে এই যে ম্যাজেন্ডা কালার এক কালার শাড়ি দিয়েছে। তো এই শাড়িগুলো আমরা যখন পরেছিলাম এত ভালো লাগছিল, সবাইকে অনেক ব্রাইট লাগছিল, সবাইকে অনেক সুন্দর লাগছিল। মাশাআল্লাহ, শাড়ির সিলেক্ট খুব ভালো ছিল। সবাই যখন পরেছে আসলে সবাইকে অনেক সুন্দর, একটা মানুষও সেদিন অসুন্দর লাগে নাই, সবাইকে অনেক সুন্দর লেগেছে। তো আমরাও খুব এনজয় করেছি শাড়িটা যখন আমরা সবাই পরেছি বা সেজে গুজে আসছি। তো দেখুন আমাদের দেবররা কত হাসির মানে জোস কিছু ডান্স করেছে, এগুলো দেখে আমরা সবাই হাসতেছিলাম, সবাই মজা করতেছিলাম। আবার সামনে শাড়িতে যে আপুরা ভিডিও করতেছে, ফুল ভিডিও, আমি ভাই ভিডিও করতে গিয়ে অল্প অল্প নিয়েছি, তারপর আমার মোবাইল একদম মানে এই বিয়ে উপলক্ষে ফুল হয়ে গেছে, আমি অনেক জায়গা করে রেখেছিলাম। তারপরেই তো সবাই মিলে আবার একটু আমি শাশুড়িদের সঙ্গে একটু মজা করতেছিলাম, একটু ই করতেছিলাম, মানে এরা তো আদর করে আমাকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই অনেক ভালো। এই আন্টিটা থাকে দেশের বাইরে, বিয়ে উপলক্ষে আসছে। তারপরে যে আন্টি এমনি বাংলাদেশেই থাকে, এত মজার মানুষ, আমার মানে একদম প্রিয় প্রিয় হয়ে গেছে অনেকটা। তো যাই হোক, তারপর আমাদের বর উঠলো, বর উঠে নাচবে। বরের নাচটা দেখুন কত সুন্দর। এটি হচ্ছে আমার দেবর, ওরই বিয়ে। তো ও সুন্দর ডান্স করে, ও অন্যান্য ওর কাজিনদের বিয়েতে ও থাকে লিডার, ও এত সুন্দর ডান্স করে, ওর ডান্স আসলেই খুব সুন্দর। তো যেহেতু ওর বিয়ে, ওর তো একটু নাচতে হয়, তা ও সুন্দর করে নেচে আমাদেরকে একটু ই করলো, আনন্দ ফুর্তি দিল। যাই হোক, খুব সুন্দর নাচগুলো সবাই দেখতেছে। মানে আমি যদি রিয়েল ভয়েসটা ইটা দিতাম ভিডিওটা, তাহলে আপনারা বুঝতে পারতেন কত মানে কী যে পরিমাণ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালাম।